অঙ্ক হচ্ছে দুটি বর্গের অন্তরূপে প্রকাশ। দুটি বর্গের অন্তর বলতে কি বোঝায়? দুটি রাশি এ আর বি, তার আবার বর্গ, এ স্কোয়ার মাইনাস কি বর্গ, এ স্কোয়ার বি স্কোয়ার হবে। অন্তর মানে কি? মাইনাস। দুটি বর্গের অন্তরূপে প্রকাশ মানে এই আকারে আমাকে লিখতে হবে। সুব্রত দত্তের পৃষ্ঠা নম্বর 144 পেজে আছে অঙ্কগুলো। তা দুটি বর্গের অন্তরূপে প্রকাশ মানে সবসময় এ বি সূত্র মনে রাখবে, হয় এ বি নয় ফোর এ বি, এই দুটোর মধ্যে যে কোনো একটা সূত্র হবে। এ বি সূত্র কি? A plus B by two তা হোল স্কোয়ার, আর A minus B by two তা হোল স্কোয়ার। আর ফোর এ বি সূত্র কি? A plus B whole square minus A minus B তা হোল স্কোয়ার। তা দুটি রাশি তার বর্গ তার অন্তরূপে প্রকাশ আছে না নেই? আছে। তাহলে এখানে অঙ্কে 85 গুণ 15, এই অঙ্কে এ কত? 85, বি কত? 15, 74, 66। যদি সাজানো না থাকে আগে বড়টা নিয়ে নেবে। এবার 3 নম্বর অঙ্কটায় আগে কি করবে? 152টা কোথা নেবে?
প্রথমে
প্রথমে নেবে, আর 148টাকে পরে নেবে।
পরে
সাজানো না থাকলে আগে সাজিয়ে নেবে। তাহলে এই অঙ্কটা এ কত এটা, বি কত এটা, এই অঙ্কটা এ এটা, বি এটা, এই অঙ্কটা এ এটা, বি এটা। তাহলে আমার অঙ্ক হচ্ছে ধরো এটা আছে 4p plus 2q into 2p plus 4q। তাহলে এ বি সূত্র কি? A plus B, A plus B by two কি হোল স্কোয়ার, আর এ মাইনাস বি, এ কত অঙ্কে 4p plus কত 2q minus 2p plus 4q by কি 2 নাকি হোল স্কোয়ার। তাহলে এবার কি করবে? ব্র্যাকেট তুলবে, 4p plus 2q plus 2p plus কি 4q by 2 তার whole square minus 4p plus 2q minus 2p minus 4q by 2 তার হোল স্কোয়ার। তাহলে এটা যোগ বিয়োগ করো, কত হয়? 6p plus কত 4q by কি হোল স্কোয়ার, করোটা কত হয়? 2p minus 2q by কত 2 তার হোল স্কোয়ার। এবার ছোটোবেলায় বিচ্ছেদ নিয়ম শিখেছো ক্লাস 7-এ ফার্স্ট ইউনিট টেস্টে, এটা বিচ্ছেদ নিয়ম করলে কত হয় বলো? 6p by কত 2 প্লাস 4q by কত 2 তার কি whole square, 2p by 2 minus 2q by কত তার হোল স্কোয়ার। কাটাকাটি করো, কাটাকাটি করলে কত হলো তাহলে এটা? 3p plus কত? 2q whole square minus p minus Q এর কি হোল স্কোয়ার। অঙ্ক এখানেই শেষ। তা দুটো রাশি তার বর্গের অন্তরূপে প্রকাশ আছে না নেই? আছে। যদি এই অঙ্কটা থাকে তাহলে কেমন করে লিখবে? 74 গুণিত কত? ধরো এই অঙ্কটা আছে 9 গুণিত 7, থাকতে পারে, থাকতে পারে না? তা 9 গুণিত 7 কেমন করে লিখবে? এ বি, তা কী হয় বলো? ওপরে 9 প্লাস কত? 7/2 এর হোল স্কোয়ার, 9 মাইনাস 7/2 এর কি হোল স্কোয়ার, তাহলে কত হয়? 16/2 তার হোল স্কোয়ার মাইনাস কত? 2/2 তার হোল স্কোয়ার, কত হয় এটা?
আটের হোল স্কোয়ার
8-এর হোল স্কোয়ার মাইনাস 1-এর হোল স্কোয়ার। অঙ্ক এখানে শেষ করতে হবে, হ্যাঁ, কারণ অঙ্ক বলেছে দুটি রাশির বর্গের অন্তরূপে প্রকাশ, এইখানে অঙ্ক শেষ হবে। ক্লিয়ার না বোঝা যায়নি?